আসসালামু আলাইকুম এভরিওয়ান। মার্কেটের চেয়ে কম দামে সুন্দর সুন্দর বেডশিট কিনতে চাইলে চলে আসতে পারেন হলিডের এই ফুটপাতের মেলায়। এখানে সুন্দর সুন্দর প্রিন্টের, ছাপার, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রঙের চাদর পাওয়া যায়। এই চাদরটা দেখেন কি সুন্দর, মনে হচ্ছে প্রকৃতির রূপ চলে এসেছে এখানে। সত্যি এই চাদরটাও খুব সুন্দর। এখানে প্রত্যেকটা চাদরের ছাপাই খুব সুন্দর সুন্দর। বড় বড় মার্কেটে এই বেডশিটগুলো 1000 থেকে 1200 টাকায় বিক্রি করে থাকে। ফুটপাতের এই মেলা থেকে আপনারা একটি 5-6 হাত চাদর, দুইটা বালিশের কভার সহ পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। বিভিন্ন ছাপার সহ সুন্দর সুন্দর প্রিন্টের চাদর পেয়ে যাবেন কম দামে। এই বেডশিটগুলো কিনতে চাইলে চলে আসতে পারেন পুরান ঢাকার সবচেয়ে বড় কাপড়ের পাইকারি মার্কেট ইসলামপুর। এটা প্রতি শুক্রবার সকাল 8টা থেকে বিকেল 4টা 5টা পর্যন্ত বসে। এখানে চাদরগুলো ভালোই মোটামুটি রং যাবে না সহজে। আর যদি আপনারা আরেকটু দামাদামি করে নিতে পারেন তাহলে আরেকটু কমে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।